শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স খাঁটি সোনা এবং সঠিক নাম তাতে পূর্ববাজার পোস্ট অফিসের সামনে দূরভাষ শূন্য তিন দুই এক শূন্য দুই পাঁচ পাঁচ শূন্য চার ছয় এলপি জুয়েলার্স শুক্র সময় সব সময় বাড়ির ভেতর থেকে দুই গুণের ক্ষতবিক্ষত দেহ উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো এলাকায় ঘটনাটি ঘটেছে শুক্রবার সকালে পাথর প্রতিমার ঢোলাহাট থানার দিগম্বরপুর গ্রাম পঞ্চায়েতের গুরুদাসপুর গ্রামে মৃতা দুই বোনের নাম বিপাশা প্রামাণিক বয়স পঞ্চান্ন ও বাসন্তী প্রামাণিক বয়স পঁয়তাল্লিশ স্থানীয় সূত্রে জানা গিয়েছে মৃতরা ছয় বোন ও তিন ভাই বিশাখা সেজ ও বাসন্তী ছিলেন পাঁচ নম্বর বোন তিন ভাই মারা গিয়েছেন চার বোনেরও বিয়ে হয়ে গিয়েছে এই দুই বোনের বিয়ে না হয় তারা বাবা মার সঙ্গে বাড়িতেই থাকতেন প্রায় সাত বছর আগে তাদের বাবা ও মা মারা যান বর্তমান দুই বোন একসঙ্গে বাপের বাড়িতে থাকতেন এদিন সকালবেলায় প্রতিবেশী একজন তাদের বাড়িতে গেলে দেখতে পান দুজন রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছেন খবর পেয়ে প্রতিবেশীরা বাড়ির সামনে ভিড় জমান তৎক্ষণাৎ খবর দেওয়া হয় ঢোলাহাট থানায় পরে পুলিশ গিয়ে মৃতদেহ দুটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য কাকদি মহকুমা হাসপাতালে পাঠায় স্থানীয় বাসিন্দাদের প্রাথমিক অনুমান প্রথমে ভারী কিছু দিয়ে দুজনের মাথায় আঘাত করা হয়েছে পরে দেহ দুটি ক্ষতবিক্ষত করা হয়েছে পুলিশ সূত্রে জানা গিয়েছে এই দুই বোনের নামে পাঁচ বিঘা জমি রয়েছে এই জমি নিয়ে বিবাদের জেরে দুই বোনকে খুন করা হয়েছে বলে পুলিশের প্রাথমিক অনুমান পুলিশ এই ঘটনায় সন্দেহজনক একজনকে আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করেছে তাদের বৌমা কচু আনতে আসতো কচু আনতে এসে ও বৌমা তার মাছ কাউড়ি গেলে কচু আনতে বাজারে উনি দেখতে পাইছে যে এরকম রক্ত রাখতে পেরেছে জিয়া বৌদ্ধাকে ডাকছে আমি কিন্তু বৌদ্ধার কাছে একটা কাগজ দেখাতে গেছি কাগজ দেখি দিয়া ঘরে এসিয়া আনাজ করতে বসি তখন অন্য চোকার করতো না বৌদ্ধা চোকার করে এটা বৌদ্ধা শুধু করে এ কে কাই আছে ছুটি আরে ছুটি আরে তখন আমি বেরিয়ে আসি আসছি বনে থাকো পাথর প্রতিমা থেকে বিশ্ব সমাচার নিউজ টিম সুবোধ ছাত্রা গোল্ড ভালোবাসা ও বিশ্বাসে সুবোধ জুয়েলার্স প্রতি মুহূর্তে তোমার সাথে এইচ ইউআইডি হলমার্ক গোল্ড ডায়মন্ড জুয়েলারি সার্টিফাইড গ্রহরত্ন যোগাযোগের ঠিকানা কাকদ্বীপ নয়াপাড়া ও চৌরাস্তার মোড় দক্ষিণ চব্বিশ পরগনা মোবাইল নাম্বার এইট থ্রি নাইন ওয়ান এইট এইট ফাইভ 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 সেভেন জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত একশো সজ্জা বিশিষ্ট নার্সিং স্পন্দন মেটার্নিটি অ্যান্ড নার্সিং হোম এখানে চব্বিশ ঘন্টা আইসিসিউ ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সিআর যুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারি সুব্যবস্থা আছে সম্পূর্ণ বিনা ব্যয় স্বাস্থ্য সাথী ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম ও অন্যান্য মেডিক্লেমে চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন